আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Kashful media frame আরও একটি নতুন পর্বে। আমাদের আজকের পর্বে আমরা আলোচনা করব আমাদের ষোলানা পদ্ধতির হিসাব নিয়ে, খতিয়ান বা পর্চায় যে ষোলানা পদ্ধতির হিসেব রয়েছে, সেই ষোলানা পদ্ধতির হিসেব সম্বন্ধে আমরা যারা এখনও বুঝি না, জানি না, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা যদি এই পুরোটা সময় আমার সাথে থাকেন তাহলে পরে নিশ্চিত ইনশাল্লাহ আপনারা ষোলানা পদ্ধতির যে খতিয়ান বা পর্চা রয়েছে সেগুলো সব বুঝতে পারবেন, পড়তে পারবেন। ষোলানা পদ্ধতিতে বিশেষ কিছু চিহ্ন রয়েছে, এক আনা থেকে 16 আনা, আনার চিহ্ন রয়েছে, গন্ডার চিহ্ন রয়েছে, কড়া, ক্রান্তি এবং তিলের চিহ্ন রয়েছে। এই চিহ্নগুলো যদি আপনি শিখতে পারেন তাহলে পরে আপনি কিন্তু যে কোনো 16 আনার পদ্ধতির পর্চা খতিয়ান পড়তে পারবেন। আর এগুলো রয়েছে আমাদের সিএস খতিয়ানে, এসএ খতিয়ানে এবং আরএস খতিয়ানে, কিন্তু এগুলি অহরহ পাওয়া যায়। তো আজকে আমরা আর কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের ষোলানা পদ্ধতির যে হিসাব, সেটা শুরু করার জন্য প্রস্তুত। ষোলানা পদ্ধতিতে আপনাকে প্রথমেই কিন্তু দেখতে হবে যে এখানে কয়টা সব রয়েছে, অংশ রয়েছে। ষোলানা পদ্ধতিতে মোট অংশ রয়েছে, প্রথমে অংশ হচ্ছে আনা, আনা, গন্ডা, কড়া, ক্রান্তি এবং সর্বশেষ অংশটা হচ্ছে তিল। এই যে আপনার আনা, গন্ডা, কড়া, ক্রান্তি এবং তিল, এই পাঁচটা অংশই আমাদের ষোলানা পদ্ধতির খতিয়ানে থাকে। প্রথমে থাকে আনা, এরপরে আপনার গন্ডা, কড়া, ক্রান্তি এবং সর্বশেষ তিল। এটা যেই ধারাবাহিকতা রয়েছে ঠিক সেই ধারাবাহিকভাবেই আপনাকে এটা মুখস্থ করে নিতে হবে, এলোমেলোভাবে নিলে হবে না। একদম সম্পূর্ণ যেভাবে আছে, প্রথমে থাকে আনার অংশ, তারপরে গন্ডার অংশ, কড়া, ক্রান্তি এবং তিলের অংশ রয়েছে।
তো আজকে আমরা দেখব যে আনার চিহ্নগুলো কীরূপ আমাদের খতিয়ান বা পর্চায় থাকে। প্রথমে হচ্ছে আপনার 1 থেকে 16 আনাটা আমরা দেখব। আনার যে চিহ্ন, আনার চিহ্নগুলো হচ্ছে আপনার 1 আনা, 2 আনা, 3 আনা, এভাবে 16 আনা পর্যন্ত। প্রথমে আমরা যদি দেখি এক আনা কেমন, এক আনার যে চিহ্ন বা সাইন সেটা একটু একটা দাড়ি বলতে পারেন বা দাগ বলতে পারেন, যেটা ডান দিকে একটু ঝুঁকে থাকে। এ হচ্ছে এক আনা। একটা বিন্দু দিয়ে দিতে পারি, না দিলেও সমস্যা নেই। এটা মূলত উল্লেখ চিহ্ন বিন্দুটা। এই হচ্ছে এক আনা। এই হচ্ছে আপনার 2 আনার চিহ্ন। এই হচ্ছে আপনার 3 আনার চিহ্ন। 3 আনার চিহ্ন আরও দুইটা আছে, একটা হচ্ছে সি এর মতো আর একটা হচ্ছে নয়ের মতো। এই তিনটার যে কোনো একটা ফর্মে 3 আনা লেখা হয়। তিনটাই আমরা দেখে নেব, যাতে এইটা লেখুক, এইটা লেখুক বা এইটা লেখুক, তিনটার যে কোনোটাই লেখুক না কেন 3 আনা প্রকাশ করার জন্য আমরা যেন বুঝতে পারি। 4 আনা রয়েছে, এই যে এক আনার যে এইটা দাগটা বাঁকা, এরকম একটা দাগ, কিন্তু সেটা বাঁকা হবে না, সেটা হবে সোজা। 4 আনার দাগটা সোজা। এক আনার সাথে পার্থক্য হচ্ছে এক আনারটা একটু ডান দিকে ঝুঁকে থাকবে, আর 4 আনারটা হচ্ছে কি আপনার সোজা থাকবে। এই হচ্ছে আপনার 4 আনা। তো এখন যদি আমরা এই 1 আনা, 2 আনা, 3 আনা, 4 আনা পর্যন্ত যদি আমরা বুঝতে পারি, তাহলে আমরা 16 আনা পর্যন্ত কিন্তু দেখতে পারবো, বুঝতে পারবো খুব সহজেই। কেন? এগুলোকে ব্যবহার করেই পরবর্তী যে 5 আনা, 6 আনা থেকে 16 আনা পর্যন্ত এই দাগ, এই চিহ্নগুলো ব্যবহার করেই তৈরি করা হয়, একটার সাথে আরেকটা যোগ করে করে। যেমন আমরা রোমান সংখ্যায় শিখছি যে একটার সাথে আরেকটা যোগ করে আপনার রোমান সংখ্যা গঠন হয়, ঠিক একইভাবে। যেমন 4 আনা তো হলো, এটা 4 আনা। এখন 5 আনা যদি লিখতে যাই কী হবে, এই 4 আনার দাগটা লিখতে হবে, আর এই 4 আনার সাথে এই যে এক আনা আছে এই এক আনা যোগ করে দেবো ডান পাশে। ডান পাশে দিলে কোনো বড় একটা অংশের সাথে ছোট একটা অংশ দিয়ে ডানে দিয়ে দিলে এটা মোট যোগ করে অংশ বলতে হয়। এটা 4 আনা, এটা হচ্ছে এক আনা, মোট 5 আনা। আর যেহেতু এখানে 4 আনার সাথেও একটা বিন্দু রয়েছিল, এক আনার সাথেও বিন্দু রয়েছে, এখানে দুইটা দেওয়ার দরকার নেই, সবচেয়ে ডানেরটার সাথে দিয়ে দিব। এ হলো, আবার বলছি, এটা এই 4 আনাটাই মনে করেন এখানে আনলাম, 4 আনা আর এই 5 আনা, 1 আনা এখানে এনে দুইটার সমন্বয়ে কিন্তু 5 আনা হয়ে গেল। আবার 6 আনা ঠিক একইভাবে 4 আনা, আর এখান থেকে যে 2 আনা যদি আমরা লিখে দিই, 2 আনার চিহ্নটা দিয়ে দিলে 4 2 6 আনা। এরপরে হচ্ছে 4 আনা, আর এই যে 3 আনা যদি দিই সাথে 7 আনা। 8 আনা লেখার জন্য কি করব, এই যে 4 আনার দুইটা কাঠি বা দুইটা দাগ পাশাপাশি লিখে দেব, এটা হয়ে গেল আপনার 8 আনা। এবার 8 আনার পরে 9 আনা লিখতে গেলে 8 আনার সাথে 1 আনা যুক্ত করব। এই 8 আনা, 8 আনার সাথে ওই 1 আনা যদি আমরা যুক্ত করে দিই হয়ে গেল 9 আনা। 8 আনার সাথে 2 আনা দিয়ে দিলাম 10 আনা। 8 আনার সাথে 3 আনা দিয়ে দিলে হয়ে গেল কত? 12 আনা। এবার 13 আনা যদি আমরা করতে যাই, 13 আনার জন্য আপনার মাত্রাহীন দর মতো, সরি এটা সোজা হবে, মাত্রাহীন দ, এ হচ্ছে 12 আনা। আর 13 আনা হচ্ছে 12 আনার সাথে আমি ই করে দেব, 12 আনার সাথে 1 আনা দিয়ে দিলে 13 আনা হয়ে যাবে, 12 আর 1 13। ঠিক একইভাবে 12 আনা 2 আনা, 12 আনা 13 আনা, এই 14 আনা। এবার আবার 12 আনার সাথে 3 আনা দিয়ে দিলাম, হয়ে গেল 12 3 15 আনা। আর যখনই আপনার 16 আনা হয়ে যাবে তখন আর এই ধরনের চিহ্ন না, 1 লিখবেন, নিচে একটা দ্রোণ চিহ্ন দিবেন, এই হয়ে যাবে 16 আনা। এটা 1 লিখে নিচে দ্রোণ চিহ্ন দিলে এটা হয়ে গেল আপনার 16 আনা। তাহলে দেখেন কত সহজে আপনি শিখতে পারলেন 1 আনা থেকে 16 আনা পর্যন্ত। আমি আরেকবার রিপিট করব দ্রুত, যেহেতু ভিডিওগুলো আমি খুব বেশি করব না, 10 থেকে 15 মিনিটের মধ্যে শেষ করব। 1 আনা, 2 আনা, 3 আনা, 4 আনা, এই চারটা যদি আমরা মূলত শিখি, তারপর এই চারটার সমন্বয়ে আমরা একটার সাথে আরেকটা মিলিয়ে মিলিয়ে 5 থেকে 16 আনা পর্যন্ত তৈরি করেছি। এখন দেখেন এই 4 আনার সাথে এই 1 আনা যদি এনে ডান পাশে দেই তাহলে হয়ে গেল কি আপনার 5 আনা, 4 আনা আর এক 5 আনা। 4 আনার সাথে 2 আনা দিয়েছি 6 আনা, 4 আনার সাথে 3 আনা দিয়েছি 7 আনা, 2 4 আনা 8 আনা, 8 আনার সাথে 1 আনা দিলে হয়ে গেল আপনার 9 আনা, 8 আনার সাথে 2 আনা দিয়েছি 10 আনা, 8 আনা 3 আনা হচ্ছে 11 আনা। আর 12 আনার জন্য এই যে মাত্রাহীন দ, এটা 12 আনা, 12 আনার সাথে ডানে 1 আনা দিয়ে দিলে 13, 12 আনার ডানে 2 আনা দিয়ে দিলে 14 আনা, 12 আনার সাথে ডান পাশে 3 আনা দিলে হবে 15 আনা, আর 16 আনার জন্য 1 এবং এর নিচে হসন্তর মতো যে দাগ এটা হচ্ছে দ্রোণ চিহ্ন, এক দ্রোণ। এ হয়ে গেল আমাদের 16 আনা। এটা হলো আমাদের 16 আনা। এরপরে 16 আনা চিহ্নগুলো আমাদের হয়ে গেলে 16 আনার পরে আছে এখানে দেখেন সিরিয়ালের 16 আনা চিহ্নগুলো আমরা কমপ্লিট করেছি। এবার গন্ডায় আসব। গন্ডার চিহ্নগুলো শেখার তেমন কিছু নাই, কারণ গন্ডা হচ্ছে আপনার গন্ডার চিহ্নগুলো আমরা সবাই জানি। গন্ডার চিহ্ন হচ্ছে গাণিতিক সংখ্যা 1 থেকে 19 পর্যন্ত সংখ্যা আমরা পাবো গন্ডার জন্য, এটা শেখার কিছু নাই। যেখানে গন্ডার অংশ লেখা থাকবে সেখানে 1 থেকে 19, 1 থেকে 19-এর মধ্যে যে কোনো সংখ্যা থাকতে পারে, যত গন্ডা হবে তাই থাকবে। যদি 5 ঘন্টা হয় 5 লেখা থাকবে, 5 ঘন্টা। যদি 10 হয় 10 ঘন্টা, 12 হইলে 12 ঘন্টা, এমনি যে কোনো 1 থেকে 19 এই রেঞ্জের মধ্যে গন্ডা থাকবে। গন্ডা নিয়ে আর কথা বলার দরকার নেই। এরপর হচ্ছে আপনার গন্ডা শেষ, কড়া, কড়ার চিহ্নগুলো খুব ব্যাক পেতে হবে না, কারণ এই যে কড়ার চিহ্নর সাথে 16 আনার যে 4 আনা আছে, কড়ার চিহ্নর সাথে 16 আনার যে 4 আনা আছে সেটার সাথে মিল আছে, তবে শুধুমাত্র আপনার এই বিন্দুটা থাকবে না। আনার সাথে যেমন আমি বিন্দু দিয়ে লিখি, আপনার কড়ার সাথে আপনি বিন্দু দিয়ে লিখতে পারবেন না। তাহলে কড়ার চিহ্নগুলো কেমন হবে? কড়া, এই একটা দাগে এক কড়া, দুই দাগে দুই কড়া, তিন দাগে তিন কড়া, এক কড়া, দুই কড়া, তিন কড়া। 4 কড়া আপনি লেখার দরকার নেই, কারণ 4 কড়া আপনি কাগজে পত্রে কখনো পাবেন না, কারণ 4 কড়া হয়ে গেলে 4 কড়া সমান, 4 কড়া সমান হচ্ছে আপনার 1 গন্ডা হয়ে যায়, 1 গন্ডা হয়ে যায়। এই কারণে 4 কড়ার সাইন থাকে না। তো করারটা আমরা যদি দেখলাম যে এটা আনার চিহ্নর মতোই, শুধু একটু পার্থক্য, বিন্দুটা নেই। এবার হচ্ছে আপনার কি দেখব আমরা, দেখব ক্রান্তি। ক্রান্তি দেখব আমরা।
ক্রান্তি চিহ্নগুলো আপনার এক আনা চিহ্নের সাথে একটা সদৃশ্যতা আছে, শুধু এই ইটা নাই, বিন্দুটা থাকবে না। বিন্দুটা যদি না থাকে তাহলে এক ক্রান্তি লিখতে গেলে একটা ডানে ঝুঁকানো তেসরা দাগ, এক দাগে এক আনা, দুই দাগে দুই আনা। এখানে সরি আমি ভুল বলছি, এক দাগে এক ক্রান্তি, দুই দাগে দুই ক্রান্তি। এখন তিন দাগ আর দেওয়ার দরকার নাই, কারণ যদিও আমাদের হিসাব মতো তিন ক্রান্তি হয়, কারণ তিন ক্রান্তি কখনো আপনি খতিয়ানে দেখবেন না। যখন হিসাব বরাবরই তিন ক্রান্তি হয়ে যাবে, তিন ক্রান্তি সমান তিন ক্রান্তি সমান এক করা হয়ে যাবে। তখন এই তিন ক্রান্তি যদি আপনার হিসেবে হয় তাহলে ওইটাকে আর এই করার ক্রান্তির করে রাখতে পারবেন না, সেটা এক করা হয়ে করার সাথে গিয়ে যোগ হবে। এই কারণে আমরা এক ক্রান্তি দুই ক্রান্তি এই চিহ্ন দুইটাই শিখব। এই এক দাগে এক ক্রান্তি, দুই দাগে দুই ক্রান্তি হয়ে গেল। এবার আমরা দেখব তিল। তিলও অত্যন্ত সহজ। এটা হচ্ছে এই যে আমরা যে গন্ডার হিসাবটা দেখেছিলাম এক আনা থেকে এক থেকে উনিশের গাণিতিক সংখ্যা 1 থেকে 19, এটাই হচ্ছে আপনার কি বলে এটা গন্ডা। আর তিল, তিলের হিসেবও আপনার ঠিক একই রকম, 1 থেকে 19 তিলের মধ্যে আপনি পাবেন তিলের পরিমাণ। আর যদি 20 তিল হয়ে যায় তাহলে সেটা আর তিলের ঘরে থাকবে না, 20 তিল সমান সমান 1, 20 তিল সমান সমান এক ক্রান্তি হয়ে যাবে, এক ক্রান্তি। তাহলে আমরা দেখলাম <clears throat> যে গন্ডা আর তিলের সাথে মিল রয়েছে কি, এগুলো এই দুইটার অংশই আপনার এই দুই অংশের যে পরিমাণ সেটা গাণিতিক সংখ্যা দিয়ে প্রকাশ করে 1 থেকে 19, 19-এর মধ্যে যে কোনো সংখ্যা থাকতে পারে এর মধ্যে। এবং যখন 20 তিল হয়ে যাবে, 20 তিল সমান সমান হয়ে যাবে এক ক্রান্তি, তখন আর সেটা আপনার তিলের ঘরে লিখতে পারবেন না। এই কারণে আর 20 তিল কখনো আপনারা কাগজে কলমে পাবেন না। ঠিক একইভাবে 20 গন্ডা কখনো পাবেন না, কারণ 20 গন্ডা সমান 20 গন্ডা সমান হয়ে যায় এক আনা, এক আনা। যখন আপনি হিসেবে 20 গন্ডা পেয়ে যাবেন তখন কিন্তু সেটা গন্ডার ঘরে লিখতে পারবেন না, গন্ডার ঘরে খালি থাকবে, আনার ঘরে গিয়ে এক যোগ হবে। এইভাবে কিন্তু <clears throat> আমরা এই 16 আনা পদ্ধতির যে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি এবং তিলের অংশ এগুলো লেখা শিখতে পারি। এবং এখানে আরও কিছু কাজ রয়েছে, এগুলোতে আপনার ইলেক চিহ্নের ব্যবহার রয়েছে। এইটা আমি আজকে করব না, আমি দ্বিতীয় পর্বে করব, অর্থাৎ এই সিরিয়ালের পরের পর্বে করব, কারণ ওইটা আরও একটু সময় লাগবে। ধন্যবাদ সবাইকে।